আমার রসুল ওযু করা অবস্থায় আমার রসুলের হাত মোবারক থেকে যে পানিগুলো ঝরে ঝরে পড়তেছেন, সাহাবীরা হাত বিছিয়ে দেন, সাহাবীরা হাত বিছিয়ে দেন, কে কার আগে নিতে পারবেন। আর হাতের মধ্যে কেউ যদি একটা ফোঁটা পানিও পায়, এই পানিগুলো নিয়ে তাদের মুখের মধ্যে আর বুকের মধ্যে মালিশ করে। আঁই যদি ইত্তুন আতিক্কে শিন ফেলাই দিই, ফোয়াগুন তো দুধ দিবো, বুড়ো সময় দুধ দিবো। হতা ন বুঝন ফাল্লান। সব দিয়েছি শিন ফেলাই, ইয়ে অসুবিধা কি? বেগ্গুনে গাইল দিবো, তে তাল্লা বুড়ি তারা কি আগে আগে বুদ্ধি গরি কিছু টিস্যু পেপার দিয়ে। হয়তো জরুরত যদি হামক্কা শিন টিন আইতে তোর বুসারি লেভেল তারে। ঠিক না? তাহলে টিস্যু পেপার দিয়ে কি? কিন্তু আমার রসুল যখন নুরানি শ্লেষ মোবারক ফেলতেন, সাহাবীরা কি করতেন? সাহাবীরা হাত বিছিয়ে এগুলোকে নিয়ে আপন চেহারার মধ্যে এবং বুকের মধ্যে মালিশ করতেন। রসুলের শানত যারা রাখাল শব্দ ব্যবহার করেন, চিন্তা করি হই না ওয়া? কথা বলেন না। এখন আমরা যে তাদের অন্ধভক্ত হয়ে গেছি, তাহলে আমি কি ভুলে আছি না শুদ্ধ আছি? जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, वो नबी हमारा है। 10,000 সাহাবী নিয়ে ওই হুদায়বিয়া নামক স্থানের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সাহাবীদেরকে নিয়ে ওমরা করতে যাবেন আল্লাহর ঘরের মধ্যে। এখন কাফেররা বাধা দিয়েছে। ওই হুদায়বিয়া নামক স্থানের মধ্যে একটা কূপ আছে, কূপের পাশে আমার রসুল ওখানে খায়মা টাকলেন, তাঁবু টেকেছেন। আপনারা যেমন প্যান্ডেল করেছেন, প্যান্ডেল করেছেন। এখানে আমার রসুল অবস্থান করছেন। আর হযরত সৈয়দনা ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাকে পাঠিয়েছেন, তুমি গিয়ে কাফেরদের সাথে কথা বলে আসো, আমরা ওখানে যুদ্ধ করতে আসতেছি না, আমরা এতগুলো মানুষ একসঙ্গে আসতেছি শুধুমাত্র আল্লাহর ঘরকে একটু নিজের কপালের চোখে দেখার জন্য। আমরাও চাই কিনা বলেন না? সবার আশা আছে তো? সারা বছর অনেকে ওমরা করে, জিলহজে হাজিরা হজ পালন করে। সারা বছর অনেকে ওমরা করে, জিলহজে হাজিরা হজ পালন করে, তাদের সঙ্গী হতে মোদের মন চায়, তাদের সঙ্গী হতে মোদের মন চায়। ইচ্ছা জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছা জাগে চুমু খেতে নুরানি রোজায়, ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছা জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছা জাগে চুমু খেতে নুরানি রোজায়। সুবহানাল্লাহ। মোরা তো অধম যেতে পারি নাই, কাবারি কাবা সোনার মদিনায়, কাবারি কাবা সোনার মদিনায়। তাই তো কেঁদে কেঁদে বুকটা ভাসাই, তাই তো কেঁদে কেঁদে বুকটা ভাসাই। ইচ্ছা জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছা জাগে চুমু খেতে নুরানি রোজায়। ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছা জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছা জাগে চুমু খেতে নুরানি রোজায়। আমার রসুলের আশা হলো, আমি একটু আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে জিয়ারত করব। কিন্তু যখন বাধা আসলো, আমার রসুল ওখানে অপেক্ষা করে হযরত উসমান যুন্নুরাইনকে প্রেরণ করেছেন। এদিকে ওই কাফেরদের পক্ষ থেকে একটা দূত পাঠানো হলো, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি আজকে হুদাইবিয়ার ময়দানের মধ্যে অপেক্ষমান, তোমরা একটু গিয়ে দেখে আসো তিনি কোন অবস্থায় আছেন, তিনি কি করতেছেন ওখানে। হুদাইবিয়া নামক স্থানের মধ্যে আমার রসুলের সাহাবীদেরকে নিয়ে আমার রসুল মজমা করতেছেন, সেখানে আমার রসুল তালিম দিচ্ছিলেন। সেখানে উপস্থিত হয়ে তারা দেখতে চাইলেন আমার রসুল কি করতেছেন, আমার রসুল কি অবস্থায় আছেন। দেখতেছেন আমার রসুল তাদেরকে দরস দিচ্ছিলেন। আবার আমার রসুল যখন ওযু করতে লাগলেন, আমার রসুল ওযু করা অবস্থায় আমার রসুলের হাত মোবারক থেকে যে পানিগুলো ঝরে ঝরে পড়তেছেন, সাহাবীরা হাত বিছিয়ে দেন, সাহাবীরা হাত বিছিয়ে দেন, কে কার আগে নিতে পারবেন। আর হাতের মধ্যে কেউ যদি একটা ফোঁটা পানিও পায়, এই পানিগুলো নিয়ে তাদের মুখের মধ্যে আর বুকের মধ্যে মালিশ করে। আচ্ছা বলেন, এবার সাহাবীরা কি শিরিক করেছেন? কথা বলেন না। রসুলের হাত থেকে পানি পড়তেছেন, সাহাবীরা এগুলো নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছেন।
নয়, বরং আমি আপনাদেরকে যেগুলো শোনাচ্ছি এগুলো বুখারী শরীফের রিওয়ায়াত। আল্লাহর নবীর এই সাহাবীরা শুধুমাত্র পানি নেন তা নয়, বরং মা ইয়াতানাখামু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান, আমার রাসূল যখন আপন নাক মুবারক থেকে শ্লেষ মুবারক ফেলেন, শ্লেষ বুঝেন? শিন বুঝন না বাজি? ন মাতের, বেগ্গুন ন মাতের। বাজি বুঝন না, শিন বুঝন না? নাহত শিন ন আছে আঁরার? আচ্ছা, শিন যদি হনে কেউ ফেলাই দেয়, ডাগদি কেউ, তাইলে দুধ ন দিব? হতা হন না। আঁই যদি ইত্তুন আতিক্কে শিন ফেলাই দিই, ফোয়াগুন তো দুধ দিব, বুড়ো সয় দুধ দিব। ঠিক না বেঠিক? ওই দুধ আর গাইল দিব, ও দুসরি বারে দর দিয়ে নি দি, শিন ফেলাই ফেলে। হতা ন বুঝন পারলাম। সব দিয়েছি শিন ফেলাই, ইয়ে সুবিধা কি? বেগ্গুনে গাইল দিব, তে তাল্লা বুড়ি তারা কি আগে আগে বুদ্ধি গরি কিছু টিস্যু পেপার দিয়ে। হয়তো জোর যদি হামক্কা শিন টিন আইয়ে তোর বুসারি লেভেল তারে। ঠিক না? তাহলে টিস্যু পেপার দিয়ে কি? কিন্তু আমার রসুল যখন নুরানি শ্লেষ মুবারক ফেলতেন, সাহাবীরা কি করতেন? সাহাবীরা হাত বিছিয়ে এগুলোকে নিয়ে আপন চেহারার মধ্যে এবং বুকের মধ্যে মালিশ করতেন। কোথায় মালিশ করেছেন? মুখে এবং বুকে। মুখে এবং, বলেন না, মুখে এবং কোন জিনিস? শ্লেষ বলেন না, শ্লেষ কি জিনিস? শ্লেষ, শিন, শিন। কেন? দুনিয়াকে শিক্ষা দিয়েছেন রসুলের এই শ্লেষগুলো, রসুলের এই থুতুগুলো, রসুলের এই অজুর পানিগুলো, আমার রসুলের শরীর মুবারকের রক্তগুলো, এগুলো কোনোটাই সাধারণ নয়, কারণ আমার রসুল নিজেই বেমিসাল।
जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, वो नबी हमारा है। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, वो नबी है। मुस्तफ़ा के अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। যার কোনো উপমা নাই, তিনি যে আমাদের নবী, তিনি যে আমাদের নবী। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है।
আমার ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম, আমার রসুলকে যারা তাদের মতো বলেন, আমার রসুলকে যারা দোষে গুণে বলেন, আমার রসুলের শানে যারা রাখাল শব্দ ব্যবহার করেন, আমাদের এই এলাকার মধ্যে অনেক ভাই আছেন তাদের ভক্ত, ঠিক না বেঠিক?
কথা হন ঠিক না বেঠিক? আঁরার এলাকাত তো বউত ভাই অল আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আমার রসুলের শানে কেমন ভাবে কথা বলতে হবে, আমার আল্লাহ জাল্লা শানুহু এটা কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন।
খবরদার, আমার রসুলের সামনে গিয়ে তোমরা উঁচু আওয়াজে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা রসুলের কথার উপরে কথা বলবা না, রসুলের সামনে বড় আওয়াজে কথা বলবা না। সুবহানাল্লাহ। কথা রসুলের সামনে যাই হতা হইবার সময় তো চিন্তা গরি হন ফরিবো, ঠিক না বেঠিক? এহন রসুলের শানত যারা রাখাল শব্দ ব্যবহার গরের, চিন্তা গরি হই না বা? কথা বলেন না। এখন আমরা যে তাদের অন্ধভক্ত হয়ে গেছি, তাহলে আমি কি ভুলে আছি না শুদ্ধ আছি?
আমার জানতে হবে, আসহাবি কান নুজুম, আমার রসুলের সাহাবী যারা, তারা হলো আকাশের নক্ষত্রের
মতো, আমার রসুল এলান করছেন। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তোমরা যদি আমার সাহাবীদেরকে অনুসরণ করো, তাহলে তোমরা হেদায়েতের উপর থাকবে। কাকে অনুসরণ করব? রসুলের সাহাবীকে, কোন ওয়াহাবিকে? কোন ওয়াহাবিকে? তাইলে রসুলের সাহাবীকে যদি অনুসরণ করা হয়, আপনার ঈমান আকীদা মজবুত থাকবে।